গদখালি ফুলের বাগান।
হ্যালো ভিউয়ার্স, আমাদের ফুলের রাজ্য যশোরের গদখালীতে সুদূর ঢাকা থেকে আসছে দেশের এক নম্বর নেটওয়ার্ক গ্রামীণফোন। তারা ভিডিও অ্যাডসের জন্য যোগাযোগ করে আমাদের সাথে। জানতে চান ফুলের বাজার .com Facebook page সম্পর্কে।
আজকালকার আমার ভাইস্তে ভাইগনারা এরা দেখি ফুল বিক্রি করে মোবাইলে, এইটুকুই কাকা, ওরা মোবাইলে আসলে বেচে, মিথ্যা কথা বলতেছেন না। আলামিন কিন্তু মোবাইলে ফুল বিক্রি করে।
Rolling action.
বাংলাদেশের সর্বপ্রথম ফুলের চাষ শুরু হয়েছিল এই পানিসারা গদখালী এলাকাতে, ঝিকরগাছা থানা অন্তর্গত যশোর জেলা। আমার নাম মোহাম্মদ শের আলী সর্দার, আমি সেই ফুলের চাষ শুরু করেছিলাম।
বিউটিফুল।
কথা বলছিলেন বাংলাদেশের ফুল চাষের জনক মোহাম্মদ শের আলী সর্দার, যার হাত ধরেই সৃষ্টি হয়েছে এই গদখালী সহ সারা বাংলাদেশে বাণিজ্যিকভাবে ফুলের চাষ।
শুক্র শনি বলতে কিচ্ছু নাই, একটু হাত পা নাড়ায় বলবে, ঠিক আছে? অটো বিয়ে আসছে, অনলাইনে অর্ডার দেয়, ফুল পাঠাই দিই। যাই রোল ক্যামেরা এন্ড ফেসবুকে ফুলের বাজার .com order দেবেন, ফুল পাঠাই দেবো। And action.
ফেসবুকে ফুলের বাজার,
না না আবার এন্ড অ্যাকশন।
ফেসবুকে ফুলের বাজার .com phone দিবেন, ফুল পাঠিয়ে দেবো।
ভাই কাটনা বলো বন্ধু, চোখ সরাবেন না ভাই।
ঠিক আছে, যাই এইখানে এইখানে যাই রোল ক্যামেরা এন্ড ফেসবুকে ফুলের বাজার .com, ফেসবুকে ফুলের বাজার .com order দেবেন, ফুল পাঠিয়ে দেবো।
লুক এখানে, লুক ওর দিকে তাকাবেন না, আমার দিকে। হ্যাঁ।
এন্ড মজা করে বলবেন অ্যাকশন।
ভিউয়ার্স, এতক্ষণ গ্রামীণ ফোনের ডিরেক্টর রাহাত ভাই আপনাদের সকলের প্রিয় ফুলের বাজার .com Facebook page video প্রমোটের জন্য শ্যুট নিল। আমি অবশ্যই আগেই সাক্ষাৎকার দিয়ে ফেলছি, যেটা রেকর্ড করতে একটুও খেয়াল ছিল না।
দুইটা কথা আপনার কাছ থেকে শুনতে চাই, আপনার কথাই কিন্তু আমরা তো আসলে অনেক কথা রাখতে পারি না, যতটুকু রাখতে পারবো আসলে। হ্যাঁ, অনেকের কথা থাকবে, আপনার কথা সবার আগে আমরা রাখবো। এই গদখালিতে ফুলের চাষ আমি শুরু করেছিলাম।
গদখালিতে না তো বললে হবে না,
আচ্ছা কোথায় শুরু করবো?
বাংলাদেশ।
অল বাংলাদেশে সর্বপ্রথম ফুলের চাষ শুরু হয়েছিল গদখালি পানিসারা ঝিকরগাছা উপজেলার অন্তর্গত যশোর জেলায়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমার হাতে, রাইট। তাহলে আপনি এরকম বললেন যে অল বাংলাদেশে
হ্যাঁ
ফুলের চাষ এই গদখালিতে আমি শুরু করছিলাম।
হ্যাঁ, সালটা 82।
হ্যাঁ, এই সারা বাংলাদেশের মধ্যে। হ্যাঁ, আপনি এটুকুই বলেন দেখা যায় সারা বাংলাদেশের মধ্যে ফুলের চাষ এই গদখালিতে আমি শুরু করছিলাম। হ্যাঁ, এটুকু আমরা শুনলাম।
পরিচয় দিতে হবে না, আমি মোহাম্মদ শের আলী সর্দার।
হ্যাঁ, তারপরে পরিচয় দিবে, তারপর বলবেন যে আমি মোহাম্মদ শের আলী সর্দার।
আচ্ছা,
ফুলের রাজ্য গদখালি, ওইটা কাকারাতে না নিয়ে কাকার অন্য একটা ডায়লগ নিয়ে নিই। আঙ্কেল, ওই যে এই ভদ্রলোক হাফ প্যান্ট পরা ছেলেটাও আপনাকে বলবে, বললে আপনি এই তিনটা জিনিস বলবেন আর কি। আমরা যখন ব্যবসা করছি ফুলের, হ্যাঁ, তখন ফুল বিক্রি করতে তো আমাদের নোয়াখালী, মাদারীপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা কত জায়গা চলে যেতে হতো। আজকালকার আমার ভাইস্তে ভাইগনারা এরা দেখি ফুল বিক্রি করে মোবাইলে, এইটুকুই কাকা। ওরা মোবাইলে আসলে বেচে, মিথ্যা কথা বলতেছেন না। আলামিন কিন্তু মোবাইলে ফুল বিক্রি করে। হ্যাঁ, আমরা যখন ফুলের ব্যবসা করেছি তখন তো ফুল বেচতে চুয়াডাঙ্গা, নোয়াখালী, মিরপুর, মাদারীপুর কত জায়গা চলে যেতে হতো।
যাই যাই, রোল ক্যামেরা
আর আমার ভাইস্তে ভাগনারা আজকাল দেখি মোবাইল ঘুরে ফুল বিক্রি করে ফেলে। হ্যাঁ, মোবাইলে দুই চাপ দিয়ে ফুল বিক্রি করে ফেলে, এই মোবাইলে দুই চাপ দিয়ে।
যাই, roll camera,
হ্যাঁ
roll camera and action,
আমরা যখন ফুলের চাষটা শুরু করেছিলাম, হ্যাঁ,
কাকা এদিকে তাকায়, হ্যাঁ ক্যামেরায়।
and action.
যখন ফুলের চাষটা শুরু করেছিলাম সেই 82 সালে ফুলটা পরিবহন করতে অনেক সমস্যা তো, বেচাকেনা করতেও সমস্যা হতো। এখন আমাদের ভাস্তে বাগনারা এমন সুন্দর করে ফুল বেচে যে মোবাইল ঘুরেলেই এখন ফুলের ব্যবসা শুরু হয়ে যায়। সুপার।
না না।
কাকা অসাধারণ, অসাধারণ।
গ্রামীণ ফোনের এই ভিডিও অ্যাড শীঘ্রই প্রকাশিত হবে 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই এবং গ্রামীণ ফোনের verified Facebook page, YouTube channel, TikTok, Instagram সহ সকল সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন।